Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজ করব খুব সহজ একটা রেসিপি, সেটা হলো পাস্তা বাচ্চাদের টিফিন দেওয়ার জন্যে। তো সকালে উঠে অনেক সময় টেনশন হয় যে কী টিফিন দেবো, আর খুব সহজে পাস্তা রেসিপি বানাবো কীভাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো পাস্তা এখানে নিয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেবো যাতে পাস্তাটা গায়ে না জড়িয়ে যায়, সেই কারণে পাস্তাটার মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো পাস্তাটাকে সিদ্ধ করতে নেবো 2 থেকে 3 মিনিটের জন্যে। বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা তোমার পাশে আছো, আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তারপর দেখো হালকা করে একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু পাস্তাটাকে নেড়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করো প্লিজ। তো এই যে দেখো পাস্তাটাকে সিদ্ধ হতে দিলাম, আর এই যে 3 মিনিট হয়ে গেছে, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাটাকে নামিয়ে নেব। আর খুব সহজভাবে রেসিপিটা বানাবো। তারপরে এই যে দেখো কড়া গরম করে ওর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দুটো আর একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। আর তোমরা চাইলে রসুনও দিতে পারো, তো আমি এখানে রসুনটা দিচ্ছি না। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে ভেজে নেব। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্যে ভালো, আর বাচ্চারা কিন্তু খেতেও চায় রেগুলার, যেহেতু কী দেবে টিফিনে টেনশান হয় সকালে উঠে, তো এই টিফিনটা দেওয়া যেতেই পারে। তো ওই জন্যে এটা বানিয়ে দিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো পাস্তা মশলাটা দিয়ে দিলাম। পাস্তা মশলা দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। প্রায় হয়ে এসছে, আর একটু বাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি কিছু দিইনি, একদম হালকাভাবে পাস্তাটা বানিয়েছি।
এই যে প্রায় হয়ে এসছে, এই যে দেখো পাস্তাটা রেডি হয়ে গেছে। এটাকে জাস্ট সস দিয়ে পরিবেশন করবে। আর পাস্তাটা রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর পুরোনো বন্ধুরা তো পাশে আছো, আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে যেখান থেকে দেখছো ভিডিওটা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো এই যে দেখো পাস্তাটা পুরো রেডি হয়ে গেছে। আমি হালকাভাবে বানিয়েছি, একদম সিম্পল, বেশি কিছু দিইনি। তারপর এই যে দেখো ছেলের গাড়ি এসে গেছে, ছেলেকে রেডি করে নিয়েছি, স্কুলে যাবে। তো এই যে আমার শাশুড়ি মাও যাচ্ছে, বাপের বাড়িতে যাবে। তো এই যে গাড়িতে ছেলে উঠে বসে পড়েছে, আজকে স্কুল আছে ওর, মাও যাচ্ছে। তো ছেলেকে রেডি করে টিফিন দিয়ে দিলাম। এই যে টাটা করে দিচ্ছি।